আবু থাকো, আবু থাকো। তো আমরা আসসালামু আলাইকুম, হাই গাইস। তো আজকে আবার চলে আসলাম রামগঞ্জে, লাবিবকে নিয়ে আজকে চলে আসলাম, কারণ আজকে ফুড ভিলেজে যাব না, আজকে অন্য একটা এই যে অন্য একটা ইয়াতে আসছি, চাইনিজে আসলাম। এখানে কয়তলার মধ্যে সেটা আমি শিওর জানি না। এখানে আমি একবার আসছিলাম অনেক আগে, যখন আমি, এটা অনেক আগের কথা। আর ওই যে লাবিব ঘুরতেছে। ভাই আসো, এদিকে এসো। বো, এই যে লাবিব, দুই তলার মধ্যে মনে হয় চাইনিজ হয়তো বা। সব পাগল ছাগল। দেখি, আসো চলো। নিজেকে কি না কি মনে করে, মনে করে। হুম, এই যে আমাদের রামগঞ্জে এটাই ফার্স্ট লিফটের ইয়া। তো আমি আসলে অনেক আগে আসছি, আমার মনে নাই কয়তলার মধ্যে চাইনিজটা, চাইনিজ ইয়াটা। চলো চলো দেখি, দাও দেখো দেখো। তো আমরা যাই, যাবো, তারপরে শেয়ার করবো আপনাদের মাঝে। ওকে বেশ, থাকেন সাথে। লাবিব আসো, লাবিব, লাবিব আসো না গা, এই যে এই যে আমরা চলে যাচ্ছি, আমরা চলে যেতেছি, আসো।
হ্যালো,
এই যে লিফট, এটা লিফট
হ্যাঁ তুই গেছে গেছে তো কইলাম তো, আমি তোর ফোন দিতে ঠিক আছে যাইতেছি।
মাশাআল্লাহ, আসো আসো আব্বু, আসো। কোথায় তুমি? আসো। চাইনিজটা কয়তলা ভাইয়া? চাইনিজ এখানে কয়তলা? পাঁচতলা? ও আচ্ছা, চলো আমরা ভিতরে যাই। আসো, পাঁচতলা করতে হবে এখানে হয়তো বা। এখন লিফট আসে নাই, লিফট এখনো আসে নাই। এই, এই। তো এখনো ভয় পেয়ে পড়ে ভয় পেয়েছিলাম। লিফট এখনো আসে নাই, লিফট আসলে আমরা যাব পাঁচতলার মধ্যে। এখানে আসলে এখানে আমি আরেকবারও আসছি, অনেক আগে আসছি, এখন না, অনেক আগের কথা। লিফট এখনো আসে নাই, এদিকে এসো। ওই যে লাবিব, পাপা দেখা যাচ্ছে না কিন্তু।
বাবা
এটা চারতলা, পাঁচতলা উপরে।
পাঁচতলা দেন এখানে পাঁচ পাঁচতলা পাঁচতলা
এটা পাঁচতলায় আছে এখন।
পাঁচতলাটা চাইনিজ, এটা এটা চাইনিজের না?
জি, আর একতলা উপরে, আর একতলা উপরে উঠতে হবে। এটা আর একতলা উঠে হেঁটে উঠতে হবে আর কি আপনি চাইনিজে গেলে।
হেঁটে, ও আচ্ছা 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 জানি না তো ফার্স্ট। আচ্ছা চলো। আচ্ছা আমি অনেক আগে আসছি তো এই জন্য বুঝতে পারতেছি না। চলো এখান দিয়ে উঠতে হবে। আসো উঠো উঠো, পারবা তুমি উঠতে? আচ্ছা লাবিবকে আমি একা একা উঠাচ্ছি, দেখতেছি আমার অনেক সুন্দরভাবে উঠতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে আমিও আছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওঠো, এই যে মাশাআল্লাহ। এদিকে এসো, এদিকে এসো। এখানে ভিউটা একটু দেখি, এই যে দেখো কত সুন্দর ভিউ, কি সুন্দর। আমাদের রামগঞ্জে এত সুন্দর জায়গা হয়েছে, মানে চাইনিজ হোটেল হয়েছে, যেটা আমি আমার জানা ছিল না। সো আজকে জানতে পারতেছি, মানে পারছি। নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আমার বাবা আজকে নিজে নিজে উঠছে, মাশাআল্লাহ। ঢোকো ঢোকো, হ্যাঁ ঘোড়া ঘোড়া খেলো। আগে ছিল দুই তলা, এটা এখন পাঁচতলা হয়ে গেছে। অনেক সুন্দর। এই যে লাবিবে কি করতেছে দেখো। আরে বাবা দোলনা বসো, দোলনা দোলনা বসবা? এদিকে আমার কাছে এসো, আমি দোলনা বসে দিই, দোলনা বসে দিয়ে দিছো। তুমি বসো, আমি বসে দিয়ে দিছো। আমার বসে দিচ্ছি, দাঁড়া আমি দোলনা বসে দিই তোমাকে। এক এক সেকেন্ড, এক সেকেন্ড, দোলনা বসে তারপর ভালো হবে। না না বসে, এই যে মাশাআল্লাহ। হুম, এতদিন আমি আসলে ফুড ভিলেজে যাই, আমি খামাখা অনেকগুলো টাকা নষ্ট করছি। এখানে এত সুন্দর, হ্যাঁ আমি জানতাম কিন্তু অনেক আগে আসছি, এখন মনে হয় এক বছর আগে আসছিলাম, আছে এটা জানতাম কিন্তু তেমনটা আসা হয় নাই। বেশিরভাগ ফুড ভিলেজে যাওয়া হতো। সো এখন দেখি ভিতরে যাব। আসো বাবা আসো, বাবা এদিকে এসো, এদিকে এসো।
যেটা আসো আম্মার সাথে, এখানে বসার অনেক সুন্দর এটা। লাইট অফ করে দিচ্ছি তার জন্য। বাবা আসো, মাম খাবা? আচ্ছা ঠিক আছে, আমরা এখানে কোথায় বসার মতো বসবো? মাম খাবো? আচ্ছা ঠিক আছে খাবো, ওকে। আমি সবাই কোথায় বসবো? এখানে এখানে আসো, এখানে আসো, দেখি এখানে আসো, আমার কথা শোনো, এখানে দাঁড়াও, এখানে বসো, এখানে বসো, দেখি আম্মা এখানে বসো। মাম দিচ্ছি, আম্মা দিচ্ছি, দাঁড়াও একটু করো। এখানে বসে। মনে করে সো কি মনে করে আমি নিজেও বুঝি না। ভাত ভাতের পাতিলা নাই বাড়িতে, মানে হোটেলে এসে এমন ভাব নেয় মনে হয় কোটিপতির দুলালি, এই অবস্থা। যদি তেমন থাকতো তাহলে তো কথাই ছিল না। আচ্ছা দিচ্ছি ভাইয়া, একটা পানি দিবেন দেখি, একটা পানি দিবেন, নর্মাল পানি। মানে কিছু কিছু মানে থার্ড ক্লাস, মানে ছোট ফ্যামিলি থেকে বিলং করা মেয়ে, কিছু কিছু মেয়েরা মানে চাইনিজে আসে এমন ভাব ধরে মনে হয় কোটিপতির দুলালি, সো এরকম অবস্থা, ঠিক আছে? তো ওদের থেকে একটু বিরত থাকা উচিত। পানি নর্মাল, আর একটু নর্মাল ভাইয়া অবস্থা। ওদের ভাব দেখলে মনে হয় ওরা কোটি কোটিপতি দুলালি, কিন্তু বাসায় যায় দেখবেন ঘরে ভাতের পাতিলও নাই, এই অবস্থা। আচ্ছা গাইজ, আমি এখন দেখি কি অর্ডার করতে পারি এখান থেকে, কি খেতে পারি, সাথে থাকো। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসলাম চাইনিজে, আমার পছন্দের চিকেন নুডলস, তারপরে একটা বার্গার আর একটা হট সরি একটা কোল্ড কফি অর্ডার করলাম। লাবিব মাম খাবে, খাবা তুমি? আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি নিচ্ছি। আচ্ছা আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, ওয়েট করো, ওয়েট করো, আমি নিচ্ছি। তো চিকেন নুডলস অর্ডার করলাম, লাবিব খাবে। বার্গার অর্ডার করলাম, বার্গারটা খাওয়া হয়েছে মাত্র। লাবিব এই যে লাবিব দিচ্ছি, আম্মু দিচ্ছি, আম্মু নিচ্ছি, আগে নিয়ে নিচ্ছি তারপর দিচ্ছি আম্মু।
হ্যাঁ করো, খেতে পারবা? খেতে তো ইয়ে করতেছো, হ্যাঁ করো। মাশাআল্লাহ, টেস্টটা অনেক ভালো। সানগ্লাসটা পড়ে গেছে, সানগ্লাসটা থাকতে চাচ্ছেন। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ওয়েট করো, এখান থেকে নিও না, আমি দিচ্ছি তোমাকে। আম্মু আমি দিচ্ছি বলছি না, তুমি বারবার এমন করতেছো কেন আব্বু? হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো দেখি। হ্যাঁ খাবো না? না বলে। তুমি এতদিন পাগল হয়ে মানে বোকার মতো ওই ওটাতে না যায় এখানে আসলে অনেক ভালো হতো। মানে এতগুলো টাকা নষ্ট করছি খামাকা, একটু একটুও টেস্ট নেই, যেটা সত্যি কথা। ওইখানে খাবারের একদম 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 টেস্ট নাই, খুবই বাজে, খুবই বাজে খাবার ওইখানে ফুড ভিলেজের। আমি ওইখানে এই পর্যন্ত আমার মানে আজকে সাত মাস হয়েছে, আট মাস হয়েছে এখানে আছি। এই আট মাসে আমি অনেকবার ওই ওইখানে গেছি। যাও বাইরে যাও, ওই ছেলেটাকে আমার রাখা যাবে, দূরে বেশি চলে যাও না, এই অবস্থা, ঠিক আছে? অনেকবার গেছি তো ভালো কিছু। হ্যাঁ আম্মু, আচ্ছা তুমি যাও। কোনো রকম একটা টেস্ট আছে না, ওই টেস্টটা আমি পাইনি ওদের এখানে। বার্গারের অর্ডার করছি, বার্গারের কোনো টেস্ট নাই। পিৎজা অর্ডার করছি, কোনো পিৎজা পিৎজা ওটাকে পিৎজা বলা হয় নাকি, সো আমি বুঝতে পারতেছি না, এত বাজে টেস্ট। কিন্তু মাশাআল্লাহ এখানের সব কিছুর টেস্ট অনেক মজা। Thank you. এই যে আর একটা কফি অর্ডার করলাম, কারণ অনেক ভালো লাগছে তার জন্য। আমি দিচ্ছি দিচ্ছি, ওয়েট করো ওয়েট করো, লাবি খেতে যাচ্ছে। হুম নাও, হ্যাঁ করো, এদিকে শোনো। প্রচুর ঠান্ডা এটা।
খুবই মজা, খুবই টেস্ট, চকলেট টেস্টটা অনেক ভালো লাগতেছে আমার। না হ্যাঁ করো। হুম, আমার ছেলের অনেক পছন্দ হয়েছে, অনেকবার আসবে এখানে। হ্যাঁ, আমি তো এখান ছাড়া আর কোনো জায়গায় যাব না, এখান ছাড়া। আমি জানতাম এখানে একটা মানে চাইনিজ আছে, অনেক আগে আসছে, মনে করো এক বছর আগের কথা, এখন না। হ্যাঁ আম্মু বলো, যখন লাবিব ছিল না তখনকার কথা। ভালো লাগছে, পছন্দ হয়েছে? আমাকে আমাকে খেতে দাও তুমি, কারেন্ট চলে গেছে। এই যে লিফটের পাশে এসে দাঁড়িয়ে আছি, বাসায় যাব, মানে কিছু কেনাকাটা করার আছে। লাইভের জন্য লিচু কিনবো, লাইভের জন্য কিছু খাবার কিনতে হবে। এখন আমি লিফটের বাইরে এসে দাঁড়িয়ে আছি, এখনও লিফটে এখনো আসতেছে না। কি অবস্থা? তো এখানে আমি ভিডিওটা অফ করতেছি। বাই, আসসালামু আলাইকুম।